প্রকাশিত হলো দক্ষিণদাড়ি ইউথ ক্লাবের রজত জয়ন্তী বর্ষের পুজোর ক্যালেন্ডার। দেখতে দেখতে 24 বছর অতিক্রম করে 25 বছরে পা দিল দক্ষিণদাড়ি ইউথ ক্লাবের পুজো। খুবই ঘটা করে তারা প্রকাশ করলো 2025 সালের পুজোর ক্যালেন্ডার। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়, এবছর তাদের থাকবে নতুন কিছু চমক। গত 2 বছর তারা নানা অভিনবত্ব এনেছিলেন। মানুষ তাদের পুজো দেখেছেন, ভালোবেসেছেন। পুজো থিম সহ সমস্ত ভাবনায় কুলকাণ্ডারি অনির্বাণ দাস। অনির্বাণ দাসের চিন্তা ভাবনার ফলই প্রকাশিত হবে এই বছরের পুজোতে। অনির্বাণ দাস বললেন, 2 বছর ধরে দক্ষিণদাঁড়ি নতুন কিছু দিয়ে আসছে। প্রথম বছর তারা দক্ষিণদাঁড়ির কথাই বলেছিলেন, আর গত বছর তারা তপন সিনহাকে শ্রদ্ধা জানিয়েছিলেন। এবছরও নতুন কিছু আসতে চলেছে, তবে তা তিনি এখনই জানাবেন না, তার জন্য কিছুদিন ধৈর্য ধরতে হবে। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুজিত বসু। তিনি দক্ষিণদাঁড়ির পুজোকে স্বাগত জানান।
একটা বারোয়ারি পুজো। বাংলা ক্যালেন্ডারের লাইটটা অন করে দেবেন। দু সাইডে আমাদের যে ক্যালেন্ডারের রেপ্লিকাটা রয়েছে, ক্যালেন্ডারের রেপ্লিকা আমরা অতিথিবর্গের শুভ হস্তে দক্ষিণদাঁড়ি ইউথের 25তম বর্ষে বাংলা নববর্ষের এই ক্যালেন্ডার আমরা আজকে উন্মোচন করলাম। আমরা
খুব খুব ভালো খবর, আমাদের মাইকে বললাম, খুব ভালো খবর। আজকে দক্ষিণদাঁড়ি ইউথ 25 বছরের পুজো, অনেক অনেক শুভেচ্ছা। এবারও নিশ্চয়ই দাগ কাটবে আমার বিশ্বাস।
আজকে যে এত সুন্দর একটা আলোচনা সভা, এই চিন্তা ভাবনা কি?
না, এটা ঠিকই, সেই অর্থে দুর্গাপুজোর শুরুটা সব জায়গাতে খুঁটি পুজো দিয়ে হয়, কিন্তু আমরা খুঁটি পুজোটা জগন্নাথ দেবের স্নানযাত্রা যেমন প্রতি বছর করি, এবছরও সেটা করব। কিন্তু যেহেতু এবছর আমাদের রজত জয়ন্তী বর্ষ, সেই রজত জয়ন্তী বর্ষে একটু আলাদা চিন্তা ভাবনা আমাদের ছিল। তো আমাদের এই যে মূল যে অনুষ্ঠানটা দেখলেন, তার মূল চিন্তা ভাবনা, মূল কাণ্ডারি যা, সে হচ্ছে আমাদের শিল্পী অনির্বাণ দাস, যার চিন্তা ভাবনার ফলেই আজকে দক্ষিণদাঁড়ি ইউথ যতটুকুনি যেটুকুনি পরিচিতি পেয়েছে, এই চিন্তা ভাবনাটাও তার। আমরা ভেবেছিলাম এমন একটা কিছু করতে যেটা সচরাচর সবাই করে না। তো সেক্ষেত্রে চিন্তা ভাবনা করতে গান বাজনা, নাচ গান এগুলো প্রায় কমন। অনেকে রক্তদান শিবির করেন বা অন্যান্য সামাজিক জিনিসপত্র দান এইসবও করেন। তার বাইরে থেকে ভেবে অনির্বাণ এই প্রস্তাবটা দিয়েছিল যে একটু অন্য ধাঁচের আমরা করতে চাই। আর আমাদের এখানে একটা জিনিস নিশ্চিতভাবে অনির্বাণ অস্বীকার করবে না, যে শিল্পীর পূর্ণ স্বাধীনতা আছে সারা বছর ধরে দুর্গাপুজোকে কেন্দ্র করে। ফলে ও যেটাই চিন্তা ভাবনা করে, আমরা পেছন থেকে শুধু এক্সিকিউশনটা করার চেষ্টা করি, বাকি সবটাই কৃতিত্ব অনির্বাণের।
আর আজকে যে একটা মানে ক্যালেন্ডার লঞ্চ হলো, এটা নিয়ে
ক্যালেন্ডার দেখুন, বাংলা নববর্ষ কদিন আগে গেছে, এবং যেহেতু আমাদের এই বাংলার ক্লাব, বাংলার ঐতিহ্য, বাংলার সংস্কৃতি নববর্ষ থেকে শুরু হয়। নববর্ষ আমাদের কাছে একটা বিরাট বড়। বাংলার ইতিহাস বরাবর অন্যান্য প্রদেশের মানুষকে আপন করে নিয়েছে। আতিথেয়তা বাংলার একটা বড় জিনিস, কিন্তু আমার কোথাও মনে হয় সেই আতিথেয়তার মধ্যেও, অন্যান্য সংস্কৃতিকে আপন করে নেওয়ার মধ্যেও বাংলা এবং বাঙালি তার নিজের সত্তাকে বাঁচিয়ে রাখাটা বোধহয় আজকের দিনে অত্যন্ত প্রাসঙ্গিক এবং দরকার। সেটা মাথায় রেখেই আমরা এই বাংলা নববর্ষের ক্যালেন্ডার, যেটা আপনারা দেখবেন বিগত 2 বছর 2023 এবং 24-এ আমরা যে পুজোটা করেছিলাম তার বিভিন্ন মুহূর্ত, বিভিন্ন ইনস্টলেশন, সেগুলোকে কেন্দ্র করেই আমরা এই ক্যালেন্ডারটা করেছি।
তো আজকে মানে এই যে এবার দুর্গাপুজোর দক্ষিণদাঁড়ির কি চমক থাকছে দাদা?
চেষ্টা করব চমক, 25 বছর আপনাদের সকলের আশীর্বাদ বিগত দিনে যেমন ছিল সেই আশীর্বাদ মাথায় রেখে শিল্পী অনির্বাণ দাসের মস্তিষ্কের ওপরে নির্ভর করে চমক নিশ্চিতভাবে থাকবে।
ভাবনা যে উঠে আসলো আজকের এই আলোচনা সভাতে, কি বলবেন?
আমরা সবাই চেয়েছিলাম ক্যালেন্ডার হাতে পেয়ে সবাই দাগ দিয়ে দিক মহালয়াটা কবে, মহালয়ার দিন থেকে আমরা দুর্গাপুজো দেখতে শুরু করব। সেই জন্য এখন থেকে সবাই প্রস্তুতি নিন কিভাবে পুজোতে আমরা আরো নতুন করে আনন্দ পেতে পারি। পুজোর কথা আমরা মহালয়ার কদিন আগে জানাবো।
তো এবার যদি মানে এবার দক্ষিণদাঁড়ির নতুন একটা কিছু চমক থাকছে নিশ্চয়ই?
দক্ষিণদাঁড়িতে বিগত 2 বছরে আমরা যে কাজ করেছিলাম, প্রথম বছর দক্ষিণদাঁড়ির কথাই বলেছিলাম, দ্বিতীয় বছর তপন সিনহাকে শ্রদ্ধা জানিয়েছিলাম আমরা। এবছর আমরা খুব সিরিয়াস একটি বিষয় নিয়ে কাজ করব, কিন্তু এখন আমি কিছু বলবো না, তার জন্য ধৈর্য ধরতে হবে।